প্রবাসী শ্রমিকদের কষ্ট নিয়ে এবার হাজির হলেন আমাদের বাংলাদেশের চিত্রনায়ক রিয়াজ। প্রবাসী শ্রমিকদের প্রবাসী জীবনের কষ্ট নিয়ে গত ঈদুল ফিতরে কলুর বলদ নামে একটি খণ্ডনায়ক নির্মাণ করেছিলেন সাজ্জাদ সুমন। মেজবাউর রহমান সুমনের গল্পে নির্মিত নাটকটি বেশ প্রশংসিত হয়। একই ধারাবাহিকতায় এবার ঈদুল আজহায় উপলক্ষে নির্মিত হচ্ছে সিকুয়াল কালুর বলদ 2 নাটকটি। এটি রচনা করেছেন মেজবাউর রহমান সুমন। মেসের মধ্যে প্রবাসীরা কিভাবে কত কষ্ট করে থাকে সেটাই দেখানো হবে দ্বিতীয় কিস্তিতে। আগের গল্পের শহর দেখানো হলেও এবার গ্রাম দেখানো হবে। প্রবাসীদের পাঠানো টাকায় পরিবার জমি ক্রয় করে, উন্নত জীবনযাপন করে। যখন তারা বিদেশে না গিয়ে গ্রামে থেকে যেতে চায় তখন তারা সেই সমর্থন পায় না। এ বিষয়ে নাটকে দেখা যাবে। এছাড়াও একজন প্রবাসী বিদেশে মারা গেলে তার লাশ দেশে ফিরে আনতে যে ঝাঁকি ঝামেলা পোহাতে হয় সে বিষয়টি তুলে ধরা হবে কলুর বলদ 2 নাটকে। গত পর্বের মতো এবারও যথারীতি মূল চরিত্রে অভিনয় করবেন চিত্রনায়ক রিয়াজ। তবে অভিনেত্রীর জায়গায় পরিবর্তন হয়েছে। গত পর্বে তানিয়া আহমেদ থাকলেও এবার তা বদলে রাখা হয়েছে ফারহানা মিলিকে। এতে অভিনয় প্রসঙ্গে রিয়াজ বলেন, কলুর বলদ এতে জনপ্রিয়তা হবে বুঝতে পারেনি, দর্শক চাহিদার কারণে নির্মিত হচ্ছে দ্বিতীয় কিস্তি। খুব ভালো লাগছে দর্শকদের সামনে নতুন কিছু করতে পারছি বলে। প্রবাসীদের জীবন, বিশেষ করে বিদেশে ম্যাচে তারা কিভাবে থাকেন তা এবার নাটকে ফুটে উঠবে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। এরই মাঝে ঢাকায় বিভিন্ন লোকেশনে নাটকের শুটিং শেষ হয়েছে। নাটক নির্মাণ প্রসঙ্গে নির্মাতা বলেন, কালুর বলদ নাটকটি তৈরির সময় আমার মনে হয়েছিল এটি দর্শকদের কাছে ভিন্ন মাত্রায় উপস্থিত হবে। এবার প্রচারের ফলও হয়েছে তাই। বিশেষ করে প্রবাসী শ্রমিকরা নাটকটি বেশ আগ্রহ নিয়ে দেখছেন, তার জন্য নতুন কিস্তি তৈরি করেছি। নাটকটি চ্যানেল I ঈদুল আজহার অনুষ্ঠানমালায় প্রচারিত হবে। বন্ধুরা বুঝতেই পারছেন আসলে প্রবাসী ভাইরা আমাদের কত কষ্ট করে, এটা আসলে আমরা অনুভব করতেও পারবো না। তারপর তাদের কষ্টের টাকায় কিন্তু বাংলাদেশে তার স্বজনেরা অনেক বেশি আনন্দে জীবনযাপন করছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।